আল্লাহর পয়গম্বর যখন মেরাজে গেলেন, আপনার আমার জন্য নামাজ নিয়ে আসলেন।
মেরাজে গেলেন, আপনার আমার জন্য নামাজ নিয়ে আসলেন।
আল্লাহর পয়গম্বর জাহান্নাম জান্নাত ঘুরে আসলেন, ভ্রমণ করে আসলেন।
আল্লাহর পয়গম্বর জাহান্নাম জান্নাত ঘুরে আসলেন, ভ্রমণ করে আসলেন।
আল্লাহর পয়গম্বর যখন জান্নাত ঘুরলেন, জান্নাতের ভিতরে দেখতে পেলেন জান্নাতের ভিতরে পুরুষের সংখ্যা বেশি, মহিলাদের সংখ্যা কম।
আল্লাহর পয়গম্বর যখন জান্নাত ঘুরলেন, জান্নাতের ভিতরে দেখতে পেলেন জান্নাতের ভিতরে পুরুষের সংখ্যা বেশি, মহিলাদের সংখ্যা কম।
এরপরে জাহান্নাম যখন পরিদর্শন করতেছিলেন, জাহান্নামের ভিতরে যখন গেছে, জাহান্নামের ভিতরে যেয়ে দেখে একদল মহিলাদেরকে
এরপরে জাহান্নাম যখন পরিদর্শন করতেছিলেন, জাহান্নামের ভিতরে যখন গেছে, জাহান্নামের ভিতরে যেয়ে দেখে একদল মহিলাদেরকে
চতুর্পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মাথার উপর একটা আগুনের শকুন, এই আগুনের শকুনে ঠুকরিয়ে ঠুকরিয়ে তার ঘিলুগুলো খাইতেছে।
চতুর্পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মাথার উপর একটা আগুনের শকুন, এই আগুনের শকুনে ঠুকরিয়ে ঠুকরিয়ে তার ঘিলুগুলো খাইতেছে।
আর ওই ব্যক্তি এত জোরে চিৎকার মেরে কাঁদতেছে, সীমাল হইতে জুনুব পর্যন্ত শোনা যায়, এত জোরে চিৎকার মেরে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দেন, আমি দুনিয়াতে যে এবার ভালো কাজ করব।
আর ওই ব্যক্তি এত জোরে চিৎকার মেরে কাঁদতেছে, সীমাল হইতে পর্যন্ত শোনা যায়, এত জোরে চিৎকার মেরে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমাকে আরেকবার সুযোগ দেন, আমি দুনিয়াতে যে এবার ভালো কাজ করব।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই জিবরিল, এই মহিলাদেরকে চতুর্পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, মাথার উপরে একটা শগুন দেখা যায়, এই শগুনে তার ঘিলুগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতেছে, তার কারণ কি?
তার কারণ কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় মাথায় কাপড় দিত না, চুলগুলো হাওয়ায় উড়াইতো পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, পাগল করার জন্য।
ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় মাথায় কাপড় দিত না, চুলগুলো হাওয়ায় উড়াইতো পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, পাগল করার জন্য।
তাই এই মহিলাকে আল্লাহ জাহান্নাম দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে, সেটা হলো এই আগুনের শকুনে তার ঘিলুগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খা।
তাই এই মহিলাকে আল্লাহ জাহান্নাম দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে, সেটা হলো এই আগুনের শকুনে তার ঘিলুগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে
আল্লাহর পয়গম্বর আরে একটু সামনের দিকে যখন অগ্রসর হলেন, আর একটু সামনের দিকে অগ্রসর হওয়ার পরে এবারে দেখলেন আরেক দল মহিলাদেরকে
মহিলাদেরকে
জিহ্বাটা টেনে সাড়ে তিন মাইল লম্বা করেছে,
লম্বা করেছে,
আর কিছু আযাবের ফেরেশতারা আগুনের কাতরা দিয়ে তার জিহ্বার উপরে কোপাইতেছে।
জিহ্বার উপরে কোপাইতেছে।
আল্লাহর পয়গম্বর বলতেছেন, ভাই জিবরিল, এই মহিলাদেরকে আগুনের ভিতরে পোড়াইতেছে, আবার কিছু জাহান্নামের ফেরেশতারা তার জিহ্বার উপরে কোপাইতেছে, তার কারণ কি?
আল্লাহর পয়গম্বর বলতেছেন, ভাই জিবরিল, এই মহিলাদেরকে আগুনের ভিতরে পোড়াইতেছে, আবার কিছু জাহান্নামের ফেরেশতারা তার জিহ্বার উপরে কোপাইতেছে, তার কারণ কি?
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা দুনিয়ার ভিতরে থাকতে জোরে জোরে কথা বলতো, স্বামীর সাথে ঝগড়া করত, স্বামীর কমান মানতো না, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই মহিলাকে জাহান্নামের ভিতরে দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে, সেই সাজাটা হলো আগুনের কাতরা দিয়ে তার জিহ্বের উপরে কোপাইতেছে।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা দুনিয়ার ভিতরে থাকতে জোরে জোরে কথা বলতো, স্বামীর সাথে ঝগড়া করত, স্বামীর কমান মানত না, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে জাহান্নামের ভিতরে দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে, সেই সাজাটা হলো আগুনের কাতরা দিয়ে তার জিহ্বার উপরে কোপাইতেছে।
ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর আরেকটু সামনের দিকে অগ্রসর হলেন।
অগ্রসর হলেন,
আরেকটু সামনের দিকে যাওয়ার পরে দেখতেছে
পরে দেখতেছে
আরেক দল মহিলাদেরকে চতুর্পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর বিশাল একটা আজদা সাপ, এই সাপে তার কলিজাগুলো ঠোকরাইয়া ঠোকরাইয়া খায়।
আরেক দল মহিলাদেরকে চতুর্পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর বিশাল একটা আজদা সাপ, এই সাপে তার কলিজাগুলো ঠুকরাইয়া ঠুকরাইয়া খায়।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ভাই জিবরিল, এই মহিলাদেরকে জাহান্নামের ভিতরে দেওয়া হয়েছে, আবার এই সাপে তার কলিজাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতেছে, তার কারণ কি?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই জিবরিল, এই মহিলাদেরকে জাহান্নামের ভিতরে দেওয়া হয়েছে, আবার এই সাপে তার কলিজাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতেছে, তার কারণ কি?
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় পাতলা পাতলা কাপড় পরত, পর পুরুষকে আকর্ষণ করার জন্য, জিনায় লিপ্ত হওয়ার জন্য।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় পাতলা পাতলা কাপড় পরত, পরপুরুষকে আকর্ষণ করার জন্য, জিনায় লিপ্ত হওয়ার জন্য।
এই কারণে এই সব মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে।
এই কারণে এইসব মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দিয়েছে, আর স্পেশাল একটা সাজা দিয়েছে।
সেই সাজা হলো আগুনের সাপে তার কলিজাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খা।
সেই সাজা হলো আগুনের সাপে তার কলিজাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়।
আল্লাহর পয়গম্বর আরেকটু সামনের দিকে গেলেন।
আল্লাহর পয়গম্বর আরেকটু সামনের দিকে গেলেন, এবারে দেখতেছে আরেক দল মহিলা এত জোরে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে
এবারে দেখতেছে আরেক দল মহিলা এত জোরে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতেছে, আর পিছন থেকে একটা আগুনের ফেরেশতা, তার লোমগুলো প্যারাক লোহার মতন, দাঁতগুলো উহুদ পাহাড়ের মতন, বড় বড় আগুনের চোখ দাবড়াইতেছে, আর তার নাক দিয়ে মুখ দিয়ে আগুনের ফুলকি বাহির হতেছে, আগুনের গোলা বাহির হয়।
হাঁপাইতেছে, আর পিছন থেকে একটা আগুনের ফেরেশতা, তার লোমগুলো প্যারাক লোহার মতন, দাঁতগুলো উহুদ পাহাড়ের মতন, বড় বড় আগুনের চোখ দাবড়াইতেছে, আর তার নাক দিয়ে মুখ দিয়ে আগুনের ফুলকি বাহির হতেছে, আগুনের গোলা বাহির হয়।
আর ওই মহিলা এত জোরে চিৎকার মেরে কান্দে, ও আল্লাহ, আপনি আমাকে আরেকবার দুনিয়ার ভিতরে পাঠান, আমি দুনিয়ার ভিতরে যেয়ে ভালো কাজ করব।
আর ওই মহিলা তো ধরে চিৎকার মেরে কান্দে, ও আল্লাহ, আপনি আমাকে আরেকবার দুনিয়ার ভিতরে পাঠান, আমি দুনিয়ার ভিতরে যেয়ে ভালো কাজ করব।
এই কথা বলতেছে আর দৌড়াইতেছে ওই আযাবের ফেরেশতা থেকে বাঁচার জন্য।
এই কথা বলতেছে আর দৌড়াইতেছে ওই আযাবের ফেরেশতা থেকে বাঁচার জন্য।
এক পর্যায়ে মহিলা
এক পর্যায়ে মহিলা
ক্লান্ত হয়ে জমিনের ভিতরে পড়ে গেছে, আর ওই আগুনের ফেরেশতা তার সাথে মিলন করেছে।
ক্লান্ত হয়ে জমিনের ভিতরে পড়ে গেছে, আর ওই আগুনের ফেরেশতা তার সাথে মিলন করেছে।
যখন জড়িয়ে ধরছে, জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে তার শরীরের লোমগুলো প্যারাক লোহা এপাশ থেকে ঢুকে ওপাশ থেকে বাহির হয়ে, ওই মহিলা এত জোরে চিৎকার মারে কানবে, সীমাল হইতে জুনুব পর্যন্ত সমস্ত মানুষগুলো শুনতে পাবে আর বলবে, এত জোরে চিৎকার মারে কে?
যখন জড়িয়ে ধরছে, জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গে তার শরীরের লোমগুলো প্যারাক লোহা এপাশ থেকে ঢুকে ওপাশ থেকে বাহির হয়ে ওই মহিলা তো ধরে চিৎকার মারে কানবে, সীমাল হইতে দূর পর্যন্ত সমস্ত মানুষগুলো শুনতে পাবে আর বলবে, এত জোরে চিৎকার মারে কে?
কয়, জেনাকারী মহিলার বিচার হতেছে, তাই এত জোরে চিৎকার করতেছে।
জেনাকারী মহিলার বিচার হতেছে, তাই এত জোরে চিৎকার করতেছে।
পেটের ভিতরে দশ মাস দশ দিন একটা বাচ্চা রাখে, তারপরেও মা সহ্য করতে পারে না, রাত্রে ঘুমাইতে পারে না ব্যথার যন্ত্রণায়।
পেটের ভিতরে দশ মাস দশ দিন একটা বাচ্চা রাখে, তারপরেও মা সহ্য করতে পারে না, রাত্রে ঘুমাইতে পারে না ব্যথার যন্ত্রণায়।
আর যদি পেটের ভিতরে যদি একটা আগুনের সন্তান হয়, আবার তার পা আগে আসছে, সত্তর হাজার ফেরেশতা টানাটানি করে, তারপরেও তার বাচ্চা খালাস হয় না।
আর যদি পেটের ভিতরে যদি একটা আগুনের সন্তান হয়, আবার তার পা আগে আসছে, সত্তর হাজার ফেরেশতা টানাটানি করে, তারপরেও তার বাচ্চা খালাস হয় না।
এ মা বোনেরা, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও, জিনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হয়েও না।
এ মা বোনেরা, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও, জিনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হইও না।
দুনিয়া কিন্তু থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জিন্দেগি।
দুনিয়া কিন্তু থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জিন্দেগি।
তোমার আমার আসল বাড়ি, আসল ঠিকানা পর জগৎ, কবরের জগৎ, আখেরাতের জগৎ।
তোমার আমার আসল বাড়ি, আসল ঠিকানা পরজগৎ, কবরের জগৎ, আখিরাতের জগৎ।
দুনিয়ার ভিতরে তুমি সীমিত আনন্দের কারণে তুমি গুনাহ করো না।
দুনিয়ার ভিতরে তুমি সীমিত আনন্দের কারণে তুমি গুনাহ করো না।
শান্তি যদি পেতে চাও তাহলে দুনিয়ার ভিতরে স্বামীর খেদমত করো, পর্দায় থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আস্তে আস্তে কথা বলো, পরপুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করো না।
শান্তি যদি পেতে চাও তাহলে দুনিয়ার ভিতরে স্বামীর খেদমত করো, পর্দায় থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আস্তে আস্তে কথা বলো, পর পুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করো না।
ভাইরা আমার,
বাইরে আমার
আল্লাহর পয়গম্বর এবার জান্নাত যখন ঘুরতে গেলেন, জান্নাতের ভিতরে দেখতেছে
পয়গম্বর এবার জান্নাত যখন ঘুরতে গেলেন, জান্নাতের ভিতরে দেখতেছে
এক মহিলার বিচার হচ্ছে।
এক মহিলার বিচার হচ্ছে।
এই মহিলার জীর্ণ শীর্ণ, দেখতে তেমন ভালো দেখা যায় না, ছেঁড়া ফাটা পোশাক পরা।
এই মহিলা জীর্ণ শীর্ণ, দেখতে তেমন ভালো দেখা যায় না, ছেঁড়া ফাটা পোশাক পরা।
এই মহিলাকে বলতেছে, ওই যে যে স্বর্ণের গাদিটা দেখা যায়, ওই স্বর্ণের গাদিটা তোমার।
এই মহিলাকে বলতেছে, ওই যে যে স্বর্ণের গাদিটা দেখা যায়, ওই স্বর্ণের গাদিটা তোমার।
কয়, আমি তো গরিব ছিলাম দুনিয়াতে থাকতে, আল্লাহ আমি এত স্বর্ণ কোথায় পাবো?
কয়, আমি তো গরিব ছিলাম দুনিয়াতে থাকতে, আল্লাহ আমি এত স্বর্ণ কোথায় পাবো?
আল্লাহ পাক বলতেছে, হে বান্দি শুনে নাও, তোমার স্বামী যখন পাথারে কাজ করতে গেছে, পাথার থেকে কাজ করে বাসায় যখন আসছে ক্লান্ত, তুমি তখন তোমার স্বামীর গায়ে বাতাস করতেছিলা আর মিষ্টি মিষ্টি কথা বলতেছিলা, তার জন্য গরম পানি করতেছিলা।
আল্লাহ পাক বলতেছে, হে বান্দি শুনে নাও, তোমার স্বামী যখন পাথারে কাজ করতে গেছে, পাথার থেকে কাজ করে বাসায় যখন আসছে ক্লান্ত, তুমি তখন তোমার স্বামীর গায়ে বাতাস করতেছিলা আর মিষ্টি মিষ্টি কথা বলতেছিলা, তার জন্য গরম পানি করতেছিলা।
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন প্রতি কথায় কথায় তোমার আমল নামায় আল্লাহ পাক এত পরিমাণ নেকি দিয়েছে।
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন কথায় কথায় তোমার আমল নামায় আল্লাহ পাক এত পরিমাণ নেকি দিয়েছে।
এই নেকিটা আজকে আমি আল্লাহ স্বর্ণে রূপান্তরিত করে তোমাকে হাদিয়া দিলাম।
এই নেকিটা আজকে আমি আল্লাহ স্মরণে রূপান্তরিত করে তোমাকে হাদিয়া দিলাম।
আপনার আমার স্ত্রী তো আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, করে কি করে না?
আপনার আমার স্ত্রী তো আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, করে কি করে না?
ঘরের ভিতরে গেলে স্টার জলসা ছাড়া কিছু দেখি না, নাকি?
ঘরের ভিতরে গেলে স্টার জলসা ছাড়া কিছু দেখি না নাকি?
তামিল ছবি, হিন্দি সিনেমা, শাহরুখ খানের ড্যান্স ছাড়া আমরা কিছু পছন্দ করি না।
তামিল ছবি, হিন্দি সিনেমা, শাহরুখ খানের ড্যান্স ছাড়া আমরা কিছু পছন্দ করি না, করি না।
আর বর্তমান জামানার পোলাপান তো আরো খারাপ হয়ে গেছে।
আর বর্তমান জামানা পোলাপান তো আরো খারাপ হয়ে গেছে।
টাচ মোবাইল ব্যবহার করে দেখবেন রাতের বেলা ঘুমায় না।
টাচ মোবাইল ব্যবহার করে দেখবেন রাতের বেলা ঘুমায় না।
আমার পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে, এখনো চোপায় দেখেন কি পরিমাণ গোশত, একটু ভাঙেও নাই।
আমার পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে, এখনো চোপায় দেখেন কি পরিমাণ গোশত, একটু ভাঙেও নাই।
মেয়ে বিয়ে দিয়ে দিছি, ছেলেও বিয়ে দেবো, এখনো ভাঙছে?
মেয়ে বিয়ে দিয়ে দিছি, ছেলেও বিয়ে দেবো, এখনো ভাঙছে, দাড়িও মনে হয় এখনো পাকা ধরে নাই, কাঁচা নাকি?
দাড়িও মনে হয় এখনো পাকা ধরে নাই, কাঁচা নাকি? আর বর্তমান জামানার পোলাপান দেখবেন
আর বর্তমান জামানার পোলাপান দেখবেন
বসকাই গেছে। কি হয়েছে?
বসকাই গেছে। কি হয়েছে?
বসকাই গেছে। কয় বসকাইছে কেন?
বসকাই গেছে। কয় বসকাইছে কেন?
কয় রাতের বেলা তো ঘুমায় না, কম্বলের তলে বসে
রাতের বেলা তো ঘুমায় না, কম্বলের তলে বসে
কি করে?
কি করে?
মোবাইল টেপে।
মোবাইল টেপে।
যত ধরনের ন্যাকেট ছবি আছে, বিএফ ছবি আছে, এইগুলো দেখে।
যত ধরনের ন্যাকেট ছবি আছে, বিএফ ছবি আছে, এইগুলো দেখে।
আর মা বাবে কষ্ট ক্লাস করে লেখাপড়া শিখায়, এরপরে চাকরির জন্য যখন ইন্টারভিউ দিতে যায়, যখন মেডিকেলে যায়, তখন চাকরি হয় না।
আর মা বাবা কষ্ট ক্লাস করে লেখাপড়া শিখায়, এরপরে চাকরির জন্য যখন ইন্টারভিউ দিতে যায়, যখন মেডিকেলে যায়, তখন চাকরি হয় না।
কয়ের সবচেয়ে বড় সমস্যা দাঁড়ায় যৌবন শক্তি নাই, ও রাইফেল চালাইতে পারবে না,
সবচেয়ে বড় সমস্যা দাঁড়ায় যৌবন শক্তি নাই, ও রাইফেল চালাইতে পারবে না,
not allow.
Not allow,
কয় টাকা দেবানি, যেভাবে পারেন আমার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করেন স্যার, অনেক কষ্ট করে ছেলেটারে লেখাপড়া শিখাইছি।
টাকা দেবানি, যেভাবে পারেন আমার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করেন স্যার, অনেক কষ্ট করে ছেলেটারে লেখাপড়া শিখাইছি।
আরো সমস্যা। কয় কি সমস্যা?
আরো সমস্যা, কি সমস্যা?
কয় চোখেও দেখে না।
চোখেও দেখে না,
কয় চোখে দেখবে কেমনে স্যার, মোবাইল না কিনে দিলে লেখাপড়া করবে না, রাত ভরে মোবাইল টেপে।
চোখে দেখবে কেমনে স্যার? মোবাইল না কিনে দিলে লেখাপড়া করবে না, রাত ভরে মোবাইল টেপে।
ঠিক বলছি কি না?
ঠিক বলছি কিনা?
যুবক বর্তমান মোবাইলের পাগল হয়ে গেছে, মোবাইল টেপে, মোবাইল টিপতে টিপতে
মোবাইলের পাগল হয়ে গেছে, মোবাইল টেপে, মোবাইল টিপতে টিপতে
খাওয়া নাই দাওয়া নাই।
খাওয়া নাই দাওয়া নাই।
আবার এর ভিতরে কি কয়, বিভিন্ন ফ্রি ফায়ার খেলায় নাকি।
আবার এর ভিতরে কি কয়, বিভিন্ন ফ্রি ফায়ার খেলায় নাকি?
আল্লাহ, ও যুবক, তোমাদের মতন আমরাও ছিলাম একদিন, আমাদেরও তো মনে চায় টিপতে, আমরা তো টিপি না।
আল্লাহ, ও যুবক, তোমাদের মতন আমরাও ছিলাম একদিন, আমাদেরও তো মনে চায় টিপতে, আমরা তো টিপি না।
কথা বলি, ইমার্জেন্সি যতটুকু না বললে নয় এতটুকু বলি, কিন্তু তোমরা যা করো আমরা এরকম করি নেই।
কথা বলি, ইমার্জেন্সি যতটুকু না বললে না এতটুকু বলি, কিন্তু তোমরা যা করো আমরা এরকম করি নেই।
তোমাদের চাইতে আমাদের জীবন আরো বেশি আনন্দ গেছে, কিন্তু আমরা এরকম ছিলাম না।
তোমাদের চাইতে আমাদের জীবন আরো বেশি আনন্দ গেছে, কিন্তু আমরা এরকম ছিলাম না।
আমাদের সময় আমরা কি করছি, এক জোগালের আমরা পিকনিক করছি, করছি কি করছি না?
আমাদের সময় আমরা কি করছি, এক যুগালের আমরা পিকনিক করছি, করছি কি করছি না?
এখন পিকনিক নাই, এখন আছে কি মোবাইলের উপরে গেম খেলে, জুয়ো খেলে, এইগুলো চলতেছে।
এখন পিকনিক নাই, এখন আছে কি মোবাইলের উপরে গেম খেলে, জুয়ো খেলে, এইগুলো চলতেছে।
আর এইগুলো করে করে বর্তমান সমাজে ওর ছেলে এই মেয়ের সাথে পরকীয়া করে, এই মেয়ে ওই ছেলের সাথে পরকীয়া করে, অমুকের স্ত্রী অমুকের সাথে পরকীয়া করে, একমাত্র এই মোবাইলের কারণে।
আর এইগুলো করে করে বর্তমান সমাজে ওর ছেলে এই মেয়ের সাথে পরকীয়া করে, এই মেয়ে ওই ছেলের সাথে পরকীয়া করে, অমুকের স্ত্রী অমুকের সাথে পরকীয়া করে, একমাত্র এই মোবাইলের কারণে।
বাইরে আমার, এই মোবাইল আপনার আমার জন্য ইহুদি নাসারারা সৃষ্টি করেছে।
বাইরে আমার, এই মোবাইল আপনার আমার জন্য ইহুদি নাসারারা সৃষ্টি করেছে।
তাদের প্রথম কারণ হলো তারা জানে মুসলমানদের ইমান যদি দুর্বল করতে পারে তাহলে আমরা দুনিয়ার ভিতরে দাপট খাটাইতে পারবো।
তাদের কারণ হলো তারা জানে মুসলমানদের ইমান যদি দুর্বল করতে পারে তাহলে আমরা দুনিয়ার ভিতরে দাপট খাটাইতে পারব।